নবাবের জেলায় ঘন কুয়াশার দাপটে চাঙ্গা শীত। রবিবার সকাল থেকেই মুর্শিদাবাদ জুড়ে ঘন কুয়াশার সঙ্গে পাল্লা দিয়ে চলছে শীতের ঝোড়ো ব্যাটিং। রাস্তাঘাট থেকে রেল লাইন জুড়ে দূর দূরান্ত শুধুই ঘন আবছা সাদা কুয়াশা। সাত সকালে যানবাহন চালক থেকে নিত্যযাত্রীদের পড়তে হয়েছে সমস্যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. রবিবার সকাল থেকে মুর্শিদাবাদ জুড়ে ঘন কুয়াশার সঙ্গে পাল্লা দিয়ে চলছে শীতের ঝোড়ো ব্যাটিং। রাস্তাঘাট থেকে রেল লাইন জুড়ে দূর দূরান্ত শুধুই ঘন আবছা সাদা কুয়াশা। প্রাতঃভ্রমণকারীদের শরীরচর্চা চলছে রোজকার মতোই, তার মধ্যেই কোথাও আবার চলছে আগুন জ্বালিয়ে শরীর গরম করার চেষ্টা।
তাহলে বিশাল কুয়াশা, গাড়ি চালানোর সমস্যা, তারপর কোনো জায়গায় যেতে গেলে সেখানে মানে আস্তে আস্তে যেতে হচ্ছে, বিরাট সমস্যা হয়েছে, দেখা যাচ্ছে না, কাছ থেকে কাছাকাছি গাড়িতে দেখা যাচ্ছে না, চলাফেরা খুব কঠিন হয়েছে। ঠান্ডা, ভালো ঠান্ডা আছে, বাতাস আছে আজকে, বাতাস বইছে আর ঠান্ডা একদম হেভি, কনকনে শীত আজ। হ্যাঁ, বহরমপুর যেতে প্রায় এক ঘন্টা লেগেছে, মোটর সাইকেল হলে আস্তে আস্তে যেতেছে, মানে সামনেকার গাড়ি দেখা যাচ্ছে না তো লাইট জ্বালিয়ে।
রাস্তাঘাট থেকে রেল লাইন জুড়ে দূর দূরান্ত শুধুই ঘন আবছা সাদা কুয়াশা। সাত সকালে যানবাহন চালক থেকে নিত্যযাত্রীদের পড়তে হয়েছে সমস্যায়। এমনই এক দৃশ্য ক্যামেরা বন্দি করল টিভি টোয়েন্টি ফোর বাংলা।
আরে রাস্তায় প্রচণ্ড কুয়াশা, গাড়ি চালানো যাচ্ছে না, একদম ধীরে ধীরে আসতে হচ্ছে, অ্যাক্সিডেন্টে খুব ভয় হচ্ছে, একদম দেখা যাচ্ছে না রাস্তা, প্রচণ্ড ঠান্ডা,
ঠান্ডা। তাহলে কি?
একদম ধীরে ধীরে গাড়ি চালিয়ে আসছি। হ্যাঁ, হেডলাইট ফগলাইট সবই জ্বালাতে হচ্ছে, দশ মিনিটের জায়গায় আধা ঘন্টা সময় লাগছে।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।